আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দূরের ও কাছের যে যেখান থেকে শুনছেন সবাইকে আন্তরিক সালাম এবং মোবারকবাদ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আম্বিয়াই ওয়াল মুরসালিন। সম্মানিত দর্শক শ্রোতা, ইমানদার ব্যক্তি ইমান অবস্থায় কোনো পাপাচারে লিপ্ত হতে পারে না, কোনো ইমানদারের দ্বারা কোনো পাপের কাজ সংগঠিত হতে পারে না। এটা চিরন্তন সত্য কথা। পাপাচারী একমাত্র পাপের মধ্যে নিমজ্জিত হতে পারে। এ ব্যাপারে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু কথা বলে গিয়েছেন যে ইমানদার ব্যক্তি কখনো ইমান অবস্থায় কোন কোন পাপের ভিতরে জড়িত হতে পারে না। আল্লাহ রসুলের হাদিস থেকে তা প্রমাণিত। বুখারী এবং মুসলিম শরীফের মধ্যে একখানা হাদিস এসেছে। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নান নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, লা ইয়াজনি জানি হিনা ইয়াজনি ওয়া হুয়া মুমিনু। রাসূলুল্লাহ বলেন, কোন মুমিন ব্যক্তি ঈমান অবস্থায় জিনার কাজ করতে পারে না, অর্থাৎ জিনা করতে পারে না। ওয়ালা ইয়াশরাবুল খামর হিনা ইয়াশরাবুহা ওয়া হুয়া মুমিনু। আর কোন মুমিন বান্দা ঈমান অবস্থায় মদ পান করতে পারে না। ওয়ালা ইয়াসরিকু সারিকু হিনা ইয়াসরিকু ওয়া হুয়া মুমিনু। এরপরে তিন নম্বরে বললেন যে কোনো চোর ঈমান অবস্থায় চুরি করে না। ওয়ালা ইয়ানতাহিবু নুহবাতুন যাতা শারাফিন ইয়ারফাউন নাসু ইলাইহি আবসারাহুম ফিহি হিনা ইয়ানতাহিবুহা ওয়া হুয়া মুমিনু। আর কোনো লুটেরা, অর্থাৎ লুট মাল লুট করে যারা, এই লুটেরা ঈমান অবস্থায় কখনো কোনো লুট করতে পারে না। এমন দামি জিনিস যা লুট করলে মানুষ তার দিকে চোখ তুলে তাকাবে। ওয়ালা ইয়াগুল্লু আহাদুকুম হিনা ইয়াগুল্লু ওয়া হুয়া মুমিনু। রাসূল আরো বলেন যে কোনো ইমানদার ব্যক্তি কখনো ইমান অবস্থায় গনিমতের মাল আত্মসাৎ করতে পারে না।
এরপরে রসুলুল্লাহ তাদেরকে সতর্ক করে বললেন, ইমানদারদেরকে সতর্ক করে বললেন, অর্থাৎ তার উম্মতকে বললেন, ফা ইয়াকুম ইয়াকুম, তোমরা এটা থেকে দূরে থাকো, এটা থেকে তোমরা বিরত থাকো। অর্থাৎ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথার দ্বারা তার উম্মতকে হুঁশিয়ার করলেন এবং সাবধান করে দিলেন যে তোমরা আমার উম্মত, তোমরা ঈমান অবস্থায় কখনো পাপাচারে লিপ্ত হতে পারবে না। অর্থাৎ যখন তোমরা পাপে নিমজ্জিত হবে তখন তোমাদের কোনো ঈমান থাকবে না, বেঈমান হয়ে যাবে। কোনো জিনাকারী যখন জিনা করে তখন তার মধ্যে ওই মুহূর্তে ঈমান থাকে না, সে বেঈমান অবস্থায় জিনা করে। কোনো চোর যখন চুরি করে ঈমান অবস্থায় কখনো চুরি করতে পারে না। কোনো মদখোর যখন মদ খায়, গাঁজা খায়, অর্থাৎ নেশা করে, তখন সে ঈমান অবস্থায় নেশা করতে পারে না। এছাড়াও যারা ডাকাতি করে, লুট করে, তারাও কখনো ঈমান অবস্থায় ডাকাতি করতে পারে না, লুট করতে পারে না। সম্মানিত দর্শক শ্রোতা, সর্বশেষে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ইয়াকুম ইয়াকুম, তোমরা এই সমস্ত কর্মকাণ্ড থেকে দূরে থাকো, এই সমস্ত কর্মকাণ্ডকে তোমাদের থেকে দূরে রাখো, বিরত থাকো। এর মানে হলো অবশ্যই জিনা থেকে আমাদেরকে দূরে থাকতে হবে, হেফাজতে থাকতে হবে, ঈমানকে রক্ষা করতে হবে, চুরি থেকে দূরে থাকতে হবে, নেশা করা থেকে দূরে থাকতে হবে, ডাকাতি থেকে দূরে থাকতে হবে। আল্লাহ পাক আমাদেরকে এই সমস্ত পাপের কাজ থেকে সবাইকে হেফাজত করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।